আপনারা কেমন আছেন? সত্যি ভালো আছেন? এক বছর আগে, আজকে কত তারিখ? বারো তারিখ না? বারো ফেব্রুয়ারি। আপনারা কেমন ছিলেন? ভালো না? ওই দিনটা কি মনে আছে? মনে থাকবে না? মানুষের স্মরণ শক্তি কম, ভুলে যাবেন, কয়দিন পরে আবার ভুলে যাবেন। তারা কিন্তু বর্ডারে আছে, যে কোনো সময় ঢুকিয়ে পড়বো, সাবধান। অতীতের কথা বললেন না, পনেরো বছর সতেরো বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কথা বলবেন না, বলবেন না। আমার ভবিষ্যৎ বংশধরা অভিশাপ দিবে আমাদেরকে যখন ভুলে যাই, শুধু অভিশাপ দিবে। অভিশাপের যোগ্যতা কারণ আমরা অনেক সৃষ্টি করেছি, অনেক সৃষ্টি করেছি, আমরা অভিশাপ পাওয়ার যোগ্য, উপযুক্ত। তবু আল্লাহ তাদের ভালো বুদ্ধি হোক, তারা ক্ষমা করুক আমাদেরকে। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় দল বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে আমার বিএনপির নেতৃবৃন্দ, কর্মী, অঙ্গ সংগঠনের সকল অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, অঙ্গ সংগঠন যারা আছেন, এলাকার মুরব্বী, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। ফয়সল সাহেবকে দেখার জন্য বহুত আগে বহুত দাবি উঠছে, দাবির দাবির পরিপ্রেক্ষিতে সম্মান প্রদর্শন করে আজকে জয়ীব ফয়সল সাহেব, বুড়া ফয়সল সাহেব, হাঁটতে পারে না ফয়সল সাহেব, লাঠি নিয়ে চলে ফয়সল সাহেব আজকে আপনাদের সামনে উপস্থিতি। কেমন লাগে আমার দেখে বলেন? আমি শক্ত, ডাক্তার ইউনুস শক্ত, কে বলে? ওনার ওনার বয়স থেকে আমার বয়স এখনো মাশাআল্লাহ পাঁচ ছয় বছর কম। গত বছর আমার এখানে একটা বৃত্তি অনুষ্ঠান হয়েছিল প্রতি বছর নিয়ে মাধবপুর উপজেলার, সেখানে সোনারগড়ের কিছু নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন দাওয়াতি। একটা দাবি উঠছিল, তখন নির্বাচনী হাওয়া ছিল দেশের মধ্যে, আমেরিকার বাইডেন যদি ইলেকশন করতে পারে, জন বাইডেন তো প্রেসিডেন্ট আমেরিকার, ওর বয়স আর আপনার বয়স হিসাব করে দেখছি আমরা সমান, একবার সমান সমান। সে যদি প্রেসিডেন্ট হতে পারে আমেরিকার মতো দেশে, আমাদের বাংলাদেশের একটা আসনের নির্বাচনে চুনারুঘাট মাধবপুর নির্বাচনী এলাকার আপনি কেন ইলেকশন করতে পারবেন না? করতে হবে। আমি বলছিলাম ইলেকশন তো হবে, শেখ হাসিনার নির্ধারিত সময় ছিল তখন দুই হাজার আঠাশ, দুই হাজার আঠাইশে সেই পর্যন্ত যদি বেঁচে থাকি, আর জো দুইটা কন্ডিশন, সেই পর্যন্ত বেঁচে থাকি, আর জো বাইডেন যদি আমেরিকা আবার ইলেকশন করে, তাহলে ইনশাল্লাহ কথা দিন আমি ইলেকশন করব। এটা গতবারের কথা, এবার বহাল না, এবার গতবারের কথা, এটা বহাল না, কিন্তু এইবার অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন পরিবর্তন হয়ে গেছে। আঠাইশের নির্বাচন কিন্তু এখন আমাদের দরজায় নক করতেছে, টুকটুক করতেছে, যে কোনো সময় হইতে পারে, এই বছর হইতে পারে বা আগামী বছর প্রথম অর্ধেক হইতে পারে। সেটার জন্য আপনারা মনের থেকে তাই উত্থাপন করছেন, ফয়সল সাহেবকে আমরা চাই। ফয়সল সাহেবকে কেউ দেখেন নাই বহুদিন যাবৎ, পনেরো বছর ফয়সল সাহেব কোথায় ছিলেন? আমার প্রশ্ন, ফয়সল সাহেব কোথায় ছিলেন? আজকে নির্বাচন করতে চান? যাই, এটা আরেকটা ইস্যু, আমি জবাব দিব। জো বাইডেন এবারে বেইমানি করছে, এ ওয়াদা রাখছে না, এটা বয়ে গেছে। আমার কথা ছিল জো বাইডেন ইলেকশন করে আমি করবো। এখন আমার কি করা উচিত? আপনারা রায় দেন, আপনারা বিচারক, আপনারা রায় দেন। আচ্ছা যাক, তাই যাই হোক, শুনলাম এটা গত বছরের রায়ের পরিপ্রেক্ষিতে একটা রায়, এখন আবার আপিলের সুযোগ আছে, আমরা আবার আপিল করবো, বুঝছেন? আবার রিভিউ করবো, আপিলের পর আবার রিভিউ হয়, সবকিছু আছে। আমার এখানে পিপি পিপি সাহেবও আছেন, এখানে পিপি সাহেব আছে, আর বিজ্ঞ লয়ার অনেক আছে। যাই হোক, আইনের লড়াই আমরা পরে নামবো। প্রথম কথা হইল, আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহ লাখো শুকুর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর পরে পরম করুণাময় আল্লাহর মেহরবানিতে চুনারুঘাটের মাটিতে আপনাদের সামনে উপস্থিত হওয়ার আমার সৌভাগ্য দিয়েছে। একানব্বই থেকে আরম্ভ করে দুই হাজার পঁচিশ পর্যন্ত অনেক নেতা আজকে যারা উপস্থিত আছে, তারা অনেকে জন্ম হয়েছিল না, তাদের মুরব্বীদের রাজনীতি করেছিলাম, তাদের মুরব্বী, তাদের পিতা, তাদের চাচা, তাদের মামা, তাদের ভাই, আমার সঙ্গী সাথী যারা চুনারুঘাটের রাস্তা দেখাইছিলেন, চুনারুঘাটের লোকজনকে পরিচিত করছিলেন, দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছিলেন, আমাকে সাহস দিয়েছিলেন, উৎসাহ দিয়েছিলেন, অল্প বয়সে ভুল রাজনীতি অনেক কিছু শুদ্ধ করেছিলেন, তারা আমাদের মধ্যে অনেকেই নাই। আমি তাদের জন্য অত্যন্ত বিনয়ের সঙ্গে পরম করুণা আল্লাহর কাছে তাদের মাগফিরাত কেমন আল্লাহ সবাইকে বেহেশত করেন। আর সবচেয়ে দুঃখের ব্যাপার, আমার এক অতি সঙ্গী সাথী বন্ধু বলবো, রাজনীতি কর্মী বন্ধু, চেয়ারম্যান রাজন চেয়ারম্যান, উনি ছিলেন অন্যপন্থী, অন্য রাজনীতি করতেন, খুব ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, চেয়ারম্যান ছিলেন। আমি ওনাকে একদিন সঙ্গে বসলাম, এক কাপ চা খাইলাম, বুঝাইলাম আপনার মতো ভালো মানুষ নিয়ে আমি রাজনীতি করতে আনন্দ পাবো, আপনি যদি আমার সঙ্গে থাকেন আমি সাহস পাবো, উৎসাহ পাবো, আমাকে সঠিক পথে চালাইবেন, আপনি আমার সঙ্গে চলেন। আমার চলে আসেন। আমার হয়তো অন্য কোনো থাকতে পারে, আমি আমার অনুরোধে উনি ওনার দল ত্যাগ করে আমার সঙ্গে আমার দলে এসে গেছিলেন। আজ থেকে প্রায় কমপক্ষে ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে কথা বলছি আমি। যাই হোক, ওনার রুহের মাগফিরাত করে উনি আজকে মিটিং আয়োজনের জন্য উনি একজন ছিলেন আয়োজক, কিন্তু আজকে উনি নাই।
ভাই, এটা আমার ভাই বুঝতাম হইব, আমি ভিডিওর ভালো গেছিলাম আমিও চেয়ার অভাব নাই।
আল্লাহ কাছে দোয়া করি ওনার রুহের মাগফিরাত আল্লাহ যেন বেহেশত নসিব করুন।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
নূতন বাংলাদেশ, বাংলাদেশ তো একটা হয়েছে, এটা নূতন বাংলাদেশ, নূতন বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ কলিকাতায় নিয়ে গেছে, দিল্লি নিয়ে গেছে, এখানে আর নাই। এটা হলো নূতন বাংলাদেশ, এটা ছাত্র জনতার বাংলাদেশ, এটা বাংলাদেশের বাঙালিদের বাংলাদেশ, আমরা মুসলমানদের বাংলাদেশ, জুলুম অত্যাচার নির্যাতনের শিকারী যারা হয়েছি তাদের বাংলাদেশ, যাদেরকে আমরা দিকে দিকে বঞ্চিত করা হয়েছে। এই যে যুবক বিএনপি করে সরকারি চাকরি পায় না।